হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যাব বসন্ত পার্কে। আমরা পৌঁছে গেছি বসন্ত পার্কের, আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। তো দেখো হাতে রং নিয়ে হাঁটছি আমরা। তো এই দেখো আমি পিছনে পিছনে হাঁটছি, আমার আগে চলে যাচ্ছে আমার যা, আমার ছেলে, আমার মেয়ে, আর তোমাদের দাদা ভাই ফোন ধরে আছে। তো এই দেখো, তো আমাদের এই ভিতর দিয়ে যেতে হবে, রাস্তাটা সরু, তো এই ভিতর দিয়ে যেতে হবে। আমরা চলে গেছি বসন্ত পার্কের ভিতরে। তো এখন খেলবো রং। তো এই দেখো আমার ছেলেকে রং দিচ্ছি। তো আমি বেশি করে দিতে চেয়েছি, তো আমার ছেলে বলছে মা অল্প একটু রং দাও। তো আমি 3 আঙুলে ভরিয়ে রংটা দিলাম। তো আমার ছেলেকে এখন কপালে দিয়ে দেবো রংটা। তো দেখো রং দেওয়া হয়ে গেল। তো এখন দেবো তোমাদের দাদাভাইকে। তো আমি বেশি করে মুখে রং লাগাতে চেয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আমাকে অল্প করে রং দাও, আমার মুখে চুলকানি হয়। তো আমি অল্প করে রং দিয়েছি। তো তোমাদের দাদাভাই দেখো আমি যেরকম ভাবে দিয়েছি তো আমাকে ওরকম ভাবে দিচ্ছে, বলে তোমার পরিষ্কার মুখটা নষ্ট করবো কি করতে রং মাখিয়ে, তো আমিও অল্প একটু করে রং দিই, তাই আমাকে অল্প একটু করে রং দিয়েছে। তো এই দেখো রং দিচ্ছে, মনে হয় হাতে মনে হয় রং উঠছে না, কিপটে মানুষের মতন রং দিচ্ছে। দেখো দেখো মুখে মনে হয় লাগেও না রং আমার। তো তারপর আমরা ফ্যামিলি ফটো তুলে নিলাম একটা। এবার চলে যাব বসন্ত পার্কের মেলায় ঘুরতে। তো দেখো মেলা দিয়ে সবাই ঘুরছে যে যার মতন, কেউ সেলফি তুলছে, কেউ দাঁড়িয়ে আছে। তারপরে এখান দিয়ে আমরা চলে যাচ্ছি সবাই মিলে ফুচকার দোকানে। তো আমার দেওর ফুচকার দোকানে নিয়ে এসেছে, তো বলছে বৌদি ফুচকা খাওয়াবো। তো দেখো ফুচকার দোকানে এত ভিড়, তো আমার দেওর বলছে বৌদি একটা সেলফি তুলে নিই। তো আমরা সেলফি তুলছি এখানে দাঁড়িয়ে। তো সেই ফাঁকে আমার ছোট দেওর বলছে আমিও একটা সেলফি তুলে নিই ফ্যামিলি মিলে। তো সবাই দেখো ফ্যামিলি মিলে ছবি তুলে। তো এখন চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। তো দেখো ফুচকা খাচ্ছি আমরা সবাই মিলে। তো ফুচকা দিয়েছে, কি ফুচকা বলবো, না লবণ হয়েছে না ঝাল হয়েছে কি, তবুও খেতে হচ্ছে বাধ্যতামূলক, কেন আমার দেওর খাওয়াচ্ছে ফুচকাগুলো, না খেলে আমার দেওরের মনটা খারাপ হয়ে যাবে, বলবে আমি ফুচকা খাওয়াবো বৌদি খেলো না।
তোমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে। 30 টাকা করে ফুচকা খেয়েছি, 30 টাকা। 15টা ফুচকা হয়নি, তার মধ্যে 30 টাকার হয়ে গেছে।
আমাদের পাশে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত গান, তো এখন গান শুনে নেব। তো দেখো গান হচ্ছে। তারপর আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। দেখো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো আমি তোমাদের দাদা ভাইকে বললাম তুমি খাবে, তো তোমাদের দাদা ভাই বলছে না আমি খাবো না। তো আর এইদিকে হচ্ছে আমার ছোট দেওর আইসক্রিমের দোকানে টাকা দিচ্ছে। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন চলে যাবো বাড়ি। আমার ননদের বর এসে বলছে বৌদিদের সঙ্গে রং খেলবো। তো উনি রং খেলবে কি, আমরাই ওনাকে ভূত করে দিয়েছে, আমি আর আমার বড় জা মিলে। তো দেখো বেচারা খুব দুঃখ পাচ্ছে, জামাটার বোতাম পর্যন্ত ছিঁড়ে গেছে রং দিতে গিয়ে। তো বললো এটা কি ঠিক হলো আমার সঙ্গে?
আশাই বলে গেছে।
শালা বউ বাড়ি আসো, হ্যাঁ?
সকালে না, কালকে আসবে। রং খেলবো কিন্তু।
কি খেলা গেল?
আমাদের ননদের বর তো ভালো ভেবে এসেছে একদম শালা বউদের সঙ্গে দেখা করতে। তো আমার বড় যা আগে শুরু করেছে, তারপরে আমি দেখতেই পাচ্ছ, আমার ননদের বর কত আনন্দ। আর এই দেখো তোমাদের দাদা ভাই, দেখলে কি করলো? তো দেখতে
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে।
তো আমরা আজকে খুব আনন্দ করলাম, অনেক জায়গায় ঘুরলাম, কি কি করলাম তোমাদের পুরো ভিডিওটা তো দেখতেই পেরেছো।
সবাইকে দোল উৎসবের প্রীতি ও শুভেচ্ছা রইলো আমাদের তরফ থেকে।
তোমরা ভালো থেকো সবাই।
তোমরা সবাই ভালো থেকো।